মাম্মা মাম্মা।
Hello, welcome back to my channel SAJI's Happy Circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি ফুললি রেডি, পুরোই দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এখন মেলাতে যাব আমরা সবাই মিলে, টাউনশিপের মেলা মানে ktpp mela। আগের দিন ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বাট এই ব্লগটাতে থাকবে নতুনত্ব, মানে মেলার নতুনত্ব, প্লাস আরও খাওয়ার দোকান টোকান একটু তোমাদের সামনে থেকে দেখাবো। পিঠে পুলি, যেটা এই শীতকালে মেন আকর্ষণ মেলা। শীতবস্ত্রের সঙ্গে সঙ্গে কিন্তু খাওয়া দাওয়ার মেন আকর্ষণ হচ্ছে পিঠে পুলি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভ্লগটাতে। আর আমি তো রেডি এবং বাড়ির সবাই মিলে যাচ্ছি। মা অলরেডি চলে গেছে ওখানে প্রোগ্রাম দেখবে বলে, তো আমিও যাব। যেই সময়টা আমরা যাব সেই সময় যদি প্রোগ্রাম হয় তো আমি দেখবো। এখন বাজে 6:15, হ্যাঁ 6:15 কি 20 হতে যায় এখন, 5 মিনিট ফার্স্ট আছে এটা। আমরা সবাই রেডি হয়ে গেছি, বাবা যাচ্ছে না, নাহলে বাড়ির সবাই যাচ্ছি। ভাইও আজকে এসছে কলকাতা থেকে, ওর এক্সাম ছিল, এক্সামটা শেষ হয়ে গেছে, তো আজকে ও এসছে, তখন সবাই মিলে যাচ্ছি। তো চলো, কিন্তু তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকবে।
Castle of sand. We build this castle of sand. We hear the rush in the
এবারে আজকে আমরা মেলায় ঢুকেছি প্রথম গেট দিয়ে, মানে মেছেদার দিক দিয়ে গেলে যে ফার্স্ট যে গেটটা পড়ে সেদিক দিয়েই। আর সচরাচর সবাই কিন্তু এই গেটটা দিয়েই ঢোকে, কারণ এই গেটের চারপাশে দেখতেই পাচ্ছ এখনও মেলা ঢুকেনি, কিন্তু অনেক দোকানপাট এদিক থেকেই বসা শুরু করে দিয়েছে। যেমন খেলনা দোকান, তারপরে মাটির জিনিসপত্রের দোকান, খাবার দোকান তো আছেই। আর এখানে আমি ভয়েস দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু বিশ্বাস করো মানে আমি মাইক লাগিয়েই ভয়েস দিয়েছি, কিন্তু এত নয়েজ এসেছে তাই আমি ভয়েসটা মিউট করে আবার এডিট করার সময় ভয়েস দিচ্ছি। আর এখানে তো দেখতে পাচ্ছ তেলে ভাজা, মিষ্টি এগুলো তো আছেই। আর ওই যে দেখা যাচ্ছে নাগরদোলা, আজকে কিন্তু আমরা নাগরদোলাতে বসবো। আমি অবশ্য বসবো না, কারণ আমি নাগরদোলাতে বসতে ভয় পাই, এত উঁচু থাকে আমার দেখেই কেমন ভয় ভয় লাগে। এই যে এখানে পিঠে পুলি, যেটা আমি যাওয়ার সময় নিয়ে যাব। এখানে অনেক কার্পেটের দোকান দেখলাম, অবশ্য আমি না দাম জানি না, কারণ আমার নেওয়ার ছিল না, তাই আমি দামও জিজ্ঞাসা করিনি। আর এখানে জুতোর দোকান, এত সস্তা জুতো, আমি তো দেখে অবাক, কিন্তু কতটা ভালো হবে সেটা অবশ্য জানি না। যাই হোক, এখানে এত দোকান দেখে আমরা এগোচ্ছি সামনের দিকে, কারণ আমরা ভেতরে মেলার ভেতরে কী সব দোকান আছে সেখান থেকে খাওয়া দাওয়া শুরু করব।
castle of sand. We hear the Rush in the wind. Yeah, we were close.
আগের দিনও আমি এই গেটটা দেখিয়েছিলাম, গেটটা কিন্তু সুন্দর সাজিয়েছে, পুরো তোমরা পুজো ভাইবস পাবে। এই যে দারুণ সাজিয়েছে। এখানে ফটো টোটো তুলছে, বাচ্চারা বসছে, আর একজন কোলে উঠে পড়েছে। এই জন্য মামাকে নিয়ে আসা হয়েছে, মামাকে সারথি বানানো হয়েছে। হ্যাঁ কুহু, আজকে কিন্তু বেশ ভিড় আছে। এইখানে তোমরা দেখতে পাবে 5 টাকা স্পেশাল চপ, এই যে কত ধরনের চপ আছে।
সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে নানান রকমের মশলা দিয়ে তৈরি পলাশের পনিরের চপ।
এইদিকে কিন্তু পুরো খাওয়ার কাউন্টারও আছে, ওই দিকটাও ছিল। এবং এই যে নাগরদোলা টোলা যেই দিকে আছে, এন্টারটেনমেন্ট সেকশন, সেই দিকেও আছে খাওয়ার দোকান।
গরম গরম মাশরুম পকোড়া মানে রানা মাশরুম সেন্টার।
এই ডুগু, ডুগু ওটাতেই উঠবে, ওটাতে নাগরদোলা তো বন্ধ, দেখো নাগরদোলা বন্ধ। আমার মনে হচ্ছে আমি যখন প্রথম দিন এসেছিলাম সানডেতে, সানডে থেকে আজকে বেশি ভিড় লাগছে। চলো ডুগু, কোনটায় বসবি? এটাই আমি বসতে বলেছিলাম জানিস তো, এটা তোকে বসতে বলেছিলাম, এইটা তোকে বসতে বলেছিলাম, এই যে এটা, এটা তোকে বসতে বলেছিলাম। বসবি? বসবি? একটু বড় হয়ে বসবি? তোর এটা ভয় লেগে যাচ্ছে? ও বসবে ওইদিকে ট্রেনটায়, এই যে ওইদিকে আছে, ওইটাই বসবে, ওই যে ওইটা। এই যে কুহু বসে পড়েছে, এই যে দেখতে পাচ্ছ, কুহু কিন্তু ভয় পায়নি আজকে, বেশ মজা করছে। মাম্মা মাম্মা, এক হাতে গাড়ি চালাচ্ছিস, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ডুগু কোথায় গেল? ওই যে ডুগু তার সঙ্গে সঙ্গে ঘুরছে। কুহু, আর এক গাড়িতে এখন তেল শেষ, তাই কুহু নেমে পড়েছে। কুহু কেমন মজা হলো? কুহু কুহু কেমন মজা হলো একবার দেখিয়ে দাও ইয়ে করে।
গাড়িতে তেল ভরে।
এখানে টিকিট কাটা হচ্ছে, এটা হচ্ছে 50 ড্রাগন ট্রেন, এটাই ডুগু বসবে। ডুগু, are you excited?
একটা হয়েছে, একটা হয়নি, হয় ছটা আছে, তার মধ্যে দুটো। আমি তিনটে, ভাই তিনটে।
আপনাদের মেলায় এসে গেছে মা নাচিন্দার সৌরভ
আবার একটা, আরেকটা, তিনটের মধ্যে দুটো হয়ে গেছে।
মা নাচিন্দার সৌরভ।
এবার ভাই বাকি করবে, এবার ভাই করবে, ভাই ভার্সেস দিদি।
আপনাদের মেলায় সর্বপ্রথম এসে গেছে সৌরভ।
ভাইয়ের একটা হয়েছে,
এই প্রথমবার আপনাদের মেলায় চলছে সৌরভ কুপন ধামাকা। মোট 30টি গুটির খেলা, মোট 30টি গুটির খেলায় আপনার পছন্দের 5টি গুটি তুলতে পারবেন। আপনি আপনার পছন্দের
ভাইয়ের দুটো হয়ে গেছে, দুটো তো দুই। ভাই আরেকটা করিস না, ওটা টাই হয়ে যাবে।
পুরস্কারের নম্বর
Saikat Das is winner.
যাচ্ছে।
Saikat Das is winner.
তাও আমি দুটো কাটিয়েছি,
কেমন লাগছে তোমাকে জিতে? জিতে কেমন লাগছে? জিতে তেমন ভালো না, দিদিকে হারিয়ে তেমন ভালো না।
তাহলে কাকে হারালে ভালো না?
জিজুকে হারালো ভালো ছিল।
তাই তো?
হ্যাঁ, সাঁতারে জিতে গেছে জিজু। জিজু ভয়ে আগে সরে গেছে। আমি আগের বারে উইনার ছিলাম, এই বছর ওই জন্য আর খেলিনি।
এবার তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের কোলাঘাট কী জন্য বিখ্যাত। হ্যাঁ, ktpp thermal power plant তো আছে, মানে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র তো আছে, সঙ্গে কিন্তু রামকো সিমেন্ট। আর এটা তোমরা দেখতে পাচ্ছ রেপ্লিকা মডেল রামকো সিমেন্টের, খুব সুন্দর করে কিন্তু মডেলটা তৈরি করেছে, নিখুঁত হাতের কাজ। কে তৈরি করেছে প্রথমে শুরুতেই আমি তোমাদের দেখালাম, মানে কে এই মডেলটা তৈরি করেছে। এরপর এখানে ডুগ্গু জিজ্ঞাসা করছে ওনারা যারা বসে আছেন গাইড করার জন্য আমাদের, যে কিভাবে কি হয়, ওনারা কিন্তু খুব সুন্দর বোঝাচ্ছিলেন। এবং ডুগ্গু প্রথম জিজ্ঞাসা করেছে, কোরক তো জিজ্ঞাসা করছে এটা কি ওটা কি, কোন সিমেন্ট কোন বালিতে বাড়ি তৈরি হয়, কি হয়, সব কিছু এখানে কিন্তু জিজ্ঞাসা করে জেনে নিচ্ছে।
হ্যাঁ, আমাদের কারখানায় দু ধরনের মেশিন আছে, একটা হচ্ছে বল মিল আর একটা হ্যাঁ, এটা
প্রত্যেকজনের হাতের কাজ মানে প্রত্যেকটা মডেল এত নিখুঁতভাবে তৈরি হয়েছে, এটা তোমরা দেখতে পাচ্ছ কিভাবে কয়লা মানে মাটির নিচ থেকে কিভাবে কয়লা তোলা হয়, কিভাবে মাটি কেটে কেটে কয়লা তুলছে, সেটাই কিন্তু সুন্দর করে এইখানে সাজিয়ে গোছানো আছে। এখানে যদিও গাইড ছিল না বোঝানোর মতো, বাট আমি তো পুরো দেখে অবাক, কত সুন্দর করে সাজানো গোছানো আছে। এরপর যে মডেলটা তোমরা দেখতে পাবে এটা হচ্ছে আমাদের কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, মানে যেটা হচ্ছে মেন আকর্ষণ, যার জন্য মানে এই টাউনশিপটা গড়ে উঠেছে বা এখানে যারা আমরা মেলা দেখতে পাচ্ছি এখন, এইটা দেখতে পাচ্ছ এই মডেলটা কত সুন্দর আছে। প্রত্যেক বছরই কিন্তু এই সব মডেল থাকে এবং প্রত্যেকবারেই আমরা এটা গিয়ে দেখি। ওই
অনেক ঘোরাঘুরি করা হয়ে গেছে, এবার আমাদের খেতে হবে, তাই জন্য আমরা এসেছি ফুড সেকশনে। এখন আমরা সবাই খাবো পাপড়ি চাট, তাই তো ভাই? পাপড়ি চাট খাবো এবার।
মেলাতে অনেক ঘোরাঘুরি পর আমাদের খিদে পেয়ে গেছে, তাই আমরা এসেছি পাপড়ি চাট দোকানে, যেখান থেকে আমরা প্রায় সময় পাপড়ি চাট খাই। হ্যাঁ, অন্য সময় কিন্তু দাম 40 টাকা থাকে, মেলাতে কিন্তু 50 টাকা করে দিয়েছে, কারণ ওদের যে স্টল ভাড়া দিতে হয়। যাই হোক, কিন্তু মেলায় এত দাম বাড়ালেও কিন্তু সেইভাবে যে ডেলিশিয়াস বানাতো, মানে জিনিসগুলো অনেক কিছু দিত, সেটা কিন্তু অনেক পরিমাণ কমিয়ে দিয়েছে, তার জন্য আমাদের মন খারাপ। আর আমরা বলছিলাম যে আমরা তো তোমার কাছ থেকে সবসময় খাই, একটু ভালো করে করে দাও আমাদের জন্য, কিন্তু না, মেলায় সবার জন্য একই নিয়ম, মানে সবাইকে যেমনভাবে তৈরি করছে আমাদেরও তাইভাবে তৈরি করে দিল। যাই হোক, মন খারাপ নিয়ে এখানে চলে এলাম। কুহু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ভাই কুহুকে খাওয়াচ্ছে এবং নিজেও খাচ্ছে।
আমি এই হেয়ার ব্যান্ডটা কিনলাম, আমার এটা বেশ পছন্দ হয়েছে এবং পরবো বলছে ভালো লাগছে, আমি জানি না ভালো লাগছে, এই ড্রেসটার সঙ্গে ভালো লেগে যাচ্ছে, পরে হয়তো মানালো না। 30 টাকা নিয়েছে এটা। আর একজনকে দেখাই, আর একজনও নিয়েছে একটা, ওটা 10 টাকা। ওকে পরিয়ে দে, মাথায় পরিয়ে দে, বন্ধ হয়ে যাবে। দেখি এবার দেখি কুকে দেখি, এই তো টুকি। চলো।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে। বিয়ালি রে দুলালি রে, বিয়ালি রে দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটেছে।
গান শোনার পর আমরা এসেছি মাশরুম পকোড়া খেতে। আর এখানে মাশরুম পকোড়াটা দেখে বেশ মনে হলো টেস্টি। আমরা সবসময় বাপির মাশরুম পকোড়া খাই, মানে মেলাতে গেলে। এটা একটা রানি মাশরুম পকোড়া এরকম একটা কি নাম ছিল, বাট মনে হলো দেখা যাক টেস্ট করে। এবার আমরা নাগরদোলা যেদিকে আছে সেই দিকটা যেতে এই দোকানটা পেয়েছি, কিন্তু খেয়ে আমার ভালো লাগেনি। যাই হোক, এখানে আমরা দেখতে পেলাম সুইট কর্ন এরকম করে সেদ্ধ করে পুড়িয়ে দিচ্ছে। আমি তো দেখে পুরো অবাক। এইটা তো আমি কাঁথিতে খেয়েছিলাম এবং রাজস্থানে খেয়েছিলাম একবার, সেখান থেকেই আমার মুখে টেস্ট লেগে গেছে। যাই হোক, এখানে আমরা অর্ডার করে দিলাম দুটো, এটা আবার খেয়ে এবার আমরা যাব নাগরদোলায়।
শুরু হয়েছে, শুরু হয়েছে। ওই মা, ওটার সময় কিছু নেই, এইবারে নামছে। কম আছে।
রাত্রি 11টার মধ্যে আপনারা গাড়ি সংগ্রহ করুন। আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন, মেলার কটা দিন আপনারা সেভাবে আমাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দিন। আপনাদের যেমন বাড়ি ফেরার আমাদের কিন্তু বাড়ি ফিরতে হবে।
মেলা দেখা আমাদের কমপ্লিট হয়ে গেছে।
নাগরদোলা চড়ে মেলা দেখা আজকের মতো কমপ্লিট।
কমপ্লিট আজকের মতো। প্রচন্ড পা ব্যথাও করছে, এবার বাড়ি যেতে হবে, আবার আসবো।
In the wind. Yeah, we were closer than friends. I hope that we could withstand. But now when I fall and when I
মেলার ভেতরে যখন ছিলাম না এতটা ঠান্ডা লাগেনি, কিন্তু বাইরে বেশ ঠান্ডা। যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। আর আজকের ভ্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানিও, এবং তোমরা কিন্তু কমেন্ট করো না, সেটা আমার খুব খারাপ লাগে। তো চলো, পরবর্তী দেখা হচ্ছে আবার একটা ব্লগে। টাটা।